ডিলাক্স ইন্টেরিয়র 2005 সাল থেকে সফলতার সাথে সারা বাংলাদেশে আমার বিজনেস।
জি
আমি আজকে যে ধামাকা অফার দিব 2025 সালের ভিতরে জানুয়ারি মাসে, এরকম অফার আমি কখনো দেই নাই।
হুম এই লিস্টে যা কিছু আছে যাবতীয় কাজ কিন্তু সারা বাংলাদেশে এই যে ডিলাক্স ইন্টেরিয়র করে থাকে।
কিচেন যারা মডার্ন কিচেন গুলো এক্সপিএল বোর্ডে যারা করতে যাচ্ছেন, অসংখ্য ডিজাইন আছে, হ্যাঁ দেখে মাত্র এমন চ্যালেঞ্জ কেউ দিতে পারবে না।
হ্যাঁ ভাই দেখেন, হ্যাঁ
আলমিরাটা আমরা দেখেন কত সুন্দর করে হ্যান্ডেল ব্যবহার করা হয়েছে, তালা ব্যবহার করা হয়েছে প্রিমিয়াম, এখানে এজিন লাগানো হয়েছে এবং হাইড্রোলিক লাগানো হয়েছে।
এই যে দেখেন প্রিমিয়াম কোয়ালিটির। হুম হুম
হাইড্রোলিক এত কমফোর্টেবল, আমরা ছাড়ার পর দেখেন অটো চলে যাবে। বাংলাদেশে চ্যালেঞ্জ দিলাম, কোন কোম্পানি ফিটিং সহকারে 1400 টাকায় লেটেস্ট মডেলের 2025-এর মাল, ডিজাইনটা একেবারে লেটেস্ট, হ্যাঁ একেবারে লেটেস্ট 2025-এর মডেল।
ভাই রে ভাই দেখেন, ও ভাই দেখেন,
বাংলাদেশে ওপেন চ্যালেঞ্জ, 1650 টাকা যদি কোনো কোম্পানি থেকে পান বা কোনো ইম্পোর্টার কাছে পান, তাহলে আমি এই পুরাটা ফ্রি দিয়ে দিব। করবে মাত্র 110 টাকা স্কোয়ার ফিট, মাত্র 110 টাকা, অনলি 110 টাকা স্কোয়ার ফিট।
হ্যাঁ এই যে দেখেন,
ক্যাবিনেট আমাদের এখানে A to Z everything সবকিছু পাবেন।
আচ্ছা এই যে হুম হুম এই যে আচ্ছা
অফিসে ভার্টিক্যাল করতে চাচ্ছেন, হ্যাঁ এগুলো কোরিয়ান হয়, হ্যাঁ হলো বাধ্যতামূলক বাসায় কেন, বাচ্চারা যেহেতু বাসায় থাকে, যদি কোনো বাচ্চা গ্লাসে গিয়ে আঘাত করে সেক্ষেত্রে কিন্তু ভেঙে যাবে।
হুম হুম হ্যাঁ ভেঙে যাবে,
ভেঙে গেলে কি হবে, গ্লাসটা টুস করে গায়ে পড়তে পারে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা এগুলো ভাই আছে ভাই রে ভাই, হ্যাঁ হ্যাঁ
যখন এই পেপারটা ইউজ করবে তখন কিন্তু এটা আর হবে না। নেবেন এই জি ভাই, হ্যাঁ ভাই, ইলেকট্রনিক ফুয়ারা ওপেন চ্যালেঞ্জ, বাংলাদেশে নেট ঘাটবেন, নেট ঘাটে দেখবেন মাত্র কম প্রাইস হইলো 4800 টাকা, আর আমার থেকে নিতে পারবেন মাত্র অনলি।
হ্যাঁ কত এটা? হ্যাঁ হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, স্বপ্নের মতো করে যারা বাড়ি সাজাতে চাচ্ছেন, আপনাদের অফিস সাজাতে চাচ্ছেন এবং যারা চাচ্ছেন যে আপনাদের রেস্টুরেন্টই হোক মনের মতো, তারা কিন্তু আজকের এই ভিডিও থেকে একটা বিশাল এবং অনেক বিশ্বস্ত প্রতিষ্ঠানের অ্যাড্রেস পেয়ে গেছেন। ভিউয়ার্স, আমরা কিন্তু এখন আছি ডিলাক্স ইন্টেরিয়রে। আর আপনারা জানেন যে ডিলাক্স ইন্টেরিয়র কিন্তু একদম সব ধরনের ইন্টেরিয়র ডিজাইন করে থাকে। এই যে আমরা যে সেক্টরটাতে আছি, এই সেক্টরে আপনারা দেখতে পাচ্ছেন যে অনেক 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 ধরনের কাজ করা আছে। আমি যদি একটু একটা লিস্টটা দেখাই আপনাদেরকে প্রথমে, এই যে লিস্ট দেখতেছেন, এই লিস্টে যা কিছু আছে যাবতীয় কাজ কিন্তু সারা বাংলাদেশে এই যে ডিলাক্স ইন্টেরিয়র করে থাকে। তো ভিউয়ার্স, এই সেক্টরটা ছাড়াও কিন্তু আমি এই পাশে যদি যাই, দেখবেন যে এই পাশে জিপসামের সব ধরনের কাজ দেখানো আছে। এগুলো ছাড়াও কিন্তু আপনাদের মনের মতন যে কোনো ডিজাইন করতে পারবেন ভাইয়াদের সাথে যোগাযোগ করে। তো আমরা আজকে এই সেক্টরটা দেখাবো না, আমরা দেখাবো এই পাশের সেক্টরটা। আর আমাদের পুরো ভিডিওতে আমাদের সাথে থাকবেন এই ডিলাক্স ইন্টেরিয়রের প্রোপাইটর আমাদের হচ্ছে কাজী শামীম ভাই। তো চলুন ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন? ভালো আছেন?
ভাইয়া অনেক অনেক ভালো লাগতেছে, কারণ আপনার ভাই এই অফিসে আসলে না ভাই মনটা জুড়ায় যায়।
জি আলহামদুলিল্লাহ। অবশ্যই ভাই, এটা আমাদের ক্লায়েন্টের জন্য করা, যেহেতু আমরা তো আর এটা ইন্টেরিয়র নিয়ে যেহেতু আছি, আমাদের ক্লায়েন্টকে স্যাটিসফাই করার জন্য আমরা আমাদের শোরুমটা করা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর আমরা জানেন ডিলাক্স ইন্টেরিয়র 2005 সাল থেকে সফলতার সাথে সারা বাংলাদেশে আমার বিজনেস।
জি
আমি আজকে যে ধামাকা অফার দিব 2025 সালের ভিতরে জানুয়ারি মাসে, এরকম অফার আমি কখনো দেই নাই।
হুম কি ভাই এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
অনলি মাত্র যারা সিলিং ডেকোরেশন করবে, উপরে সিলিং ডেকোরেশন মাত্র 400 টাকা পার স্কোয়ার ফিট, রং টং সহকারে টোটাল কমপ্লিট 400 টাকা পার স্কোয়ার ফিট যারা সিলিং করতেছেন, তাও বোর্ড এবং কাঠ দিয়া।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা দেখেন,
যারা বোর্ড এবং কাঠ দিয়া 400 টাকা পার স্কোয়ার ফিট সিলিং করতে যাচ্ছেন, অবশ্যই ডিলাক্স ইন্টেরিয়র মাত্র অনলি 3 মাস থাকবে এই অফারটা, মাত্র 3 মাস, জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এই 3 মাসের ভিতরে আপনারা অফারগুলো লুটে নিতে পারবেন, 3 মাস পরে আর থাকবে না।
হুম, মাত্র 3 মাস। হুম হুম, ওকে, হুম হুম হুম,
আর আজকে এমন দাম অফার দিব যেটা কিচেন মডেলিং কিচেন, যারা মডার্ন কিচেনগুলো এক্সপিএল বোর্ডের যারা করতে যাচ্ছেন, মাত্র 1500 টাকা পার স্কোয়ার ফিট।
দেখি ভাই, এই যে কিচেন ক্যাবিনেট, হ্যাঁ হ্যাঁ, কি বলেন ভাই, এই দেখেন,
তাও মাত্র এসপিএল দ্বারা যারা ক্যাবিনেট করতে চাচ্ছেন, অসংখ্য ডিজাইন আছে আমাদের কাছে, অসংখ্য কালার ডিজাইন আছে, আমরা কালার ডিজাইনটা দেখানোর চেষ্টা করব।
হ্যাঁ অসংখ্য আছে। হুম হুম হুম, একটু যদি দেখাই দিই, হালকা একটু দেখাই দিই, এই যে, ওরে ভাই দেখেন,
আসলে ভাই এই যে আমাদের অসংখ্য ডিজাইন আছে, হ্যাঁ দেখে মাত্র এমন চ্যালেঞ্জ কেউ দিতে পারবে না, 1500 টাকা পার স্কোয়ার ফিট, মাল মেটেরিয়াল সহকারে টোটাল কমপ্লিট নিতে পারবে আমাদের কাছ থেকে 1500 টাকা পার স্কোয়ার ফিট।
হ্যাঁ, আচ্ছা, এই যে দেখেন, হ্যাঁ, ওকে, তারপর দেখি,
এখন ভাই যারা ক্যাবিনেট গুলা করতেছেন বার্মাটিক বোর্ড দ্বারা, যদি চান একটু কম বাজেটে করবেন, সেক্ষেত্রে বার্মাটিক বোর্ড দ্বারা মাত্র 1150 টাকা পার স্কোয়ার ফিট, মাত্র 1150 টাকা।
হ্যাঁ, হুম হুম, এই যে, ওকে, আমি যদি এই সাইড থেকে দেখাই, এই যে দেখেন, হ্যাঁ, হুম হুম,
আর এখানে আছে যেটা ওয়াল আলমিরা, যারা এসপিএল এর ওয়াল আলমিরা করতে চাচ্ছেন, এই এসপিএল এর আলমিরাটা আমরা দেখেন কত সুন্দর করে হ্যান্ডেল ব্যবহার করা হয়েছে, তালা ব্যবহার করা হয়েছে প্রিমিয়াম, এখানে এজিন লাগানো হয়েছে এবং হাইড্রোলিক লাগানো হয়েছে।
এই যে দেখেন প্রিমিয়াম কোয়ালিটির, হুম হুম,
হাইড্রোলিকটা এত কমফোর্টেবল, আমরা ছাড়ার পর দেখেন অটো চলে যাবে, আমাদের কোনো ধাক্কা দিতে হয় নাই বা একটু আপ ডাউনও নাই, একেবারে স্মুথ, একেবারে স্মুথ, কোনো আপ ডাউন আছে?
এই যে দেখেন, না নাই কিচ্ছু নাই, এই যে দেখেন ওয়াও, না ভাই,
আমরা সবসময় ডিলাক্স ইন্টেরিয়র, যা ইন্টেরিয়র জগতে, কাঠের জগতে, বোর্ডের জগতে, সিলিং এর জগতে যেই কাজে আমাদের দেন না কেন, আমরা কোয়ালিটিফুল দেওয়ার চেষ্টা করি।
হুম জি, হুম হুম হুম,
এবং যদি কোয়ালিটিফুল না দিতাম তাহলে 2005-এর থেকে বিজনেস করা কখনোই সম্ভব হতো না।
সম্ভব না, 20 বছর ধরে করতেছেন, হুম,
আপনাদের 20 বছর থাকা মানে কি অনেক লং টাইম, অর্থাৎ 2 যুগ পার হয়ে যাচ্ছে। আমার বয়স 39, বাকি বয়স বিজনেসেই পার করে দিছি।
বাপ রে বাপ,
তাই আজকে আপনাদের ইন্টেরিয়র যে কোনো কাজের জন্য আমার সাথে যোগাযোগ করে নেবেন, কমিউনিকেশন করে নেবেন।
আচ্ছা জি ভাইয়া,
এবং ওয়ালে যে রঙের পরিবর্তে, টাইলসের পরিবর্তে যারা ওয়ালপেপার লাগাবেন, এই যে ওয়ালপেপার গুলা আমাদের এত সুন্দর, এটা ধামাকা অফার, বাংলাদেশে চ্যালেঞ্জ দিলাম, বাংলাদেশে চ্যালেঞ্জ দিলাম, কোন কোম্পানি ফিটিং সহকারে 1400 টাকা এই লেটেস্ট মডেলের 2025-এর মাল কোনো কোম্পানি দিতে পারবে না, কোনো কোম্পানি দেওয়া পসিবল না।
এই যে দেখেন, হুম, এই যে এগুলা ভাই, হুম, দেখি ভাই একটা দেখি, হ্যাঁ ভাই রে ভাই দেখেন, কত ভাই বললেন?
মাত্র 1400 টাকা ফিটিং সহকারে, 19 টাকা পার স্কোয়ার ফিট, মাত্র 19 টাকা পার স্কোয়ার ফিট কেউ যদি দিতে পারে তাহলে এই রুলগুলো 56 স্কোয়ার ফিট মাল, এই 1400 টাকার মাল ফ্রি দিয়ে দিব।
1400 টাকা ফিটিং সহকারে, ও বাপরে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন, আরো দেখেন,
বাংলাদেশে ওপেন চ্যালেঞ্জ দিলাম, যারা রং এবং টাইলসের পরিবর্তে ওয়ালপেপার লাগাতে চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটা সবচেয়ে উপকার হবে।
হুম জি,
মাত্র 3 মাসের জন্য, 3 মাসের জন্য সার্কুলারটা রেটটা থাকবে, এই প্রাইসটা থাকবে শুধু 3 মাস।
আচ্ছা, মাত্র 3 মাস, আচ্ছা, এটা কিন্তু নতুন বছরের অফার ভিউয়ার্স, হ্যাঁ,
নতুন বছর আবার 3 মাসের জন্য যারা নিতে চান মাত্র 19 টাকা পার স্কোয়ার ফিট, রুল হিসাব নিলে 1400 টাকা পার রুল ফিটিং সহকারে।
ওকে ওকে,
এখন আমরা পিভিসি মার্বেল ইউশিট দেখাবো। যারা পিভিসি মার্বেল ইউশিট করতে চাচ্ছেন, এই ডিজাইনটা একেবারে লেটেস্ট।
আচ্ছা আমরা যদি দেখি, হ্যাঁ হ্যাঁ, এই যে, ও দেখেন
হ্যাঁ, একেবারে লেটেস্ট 2025-এর মডেল। আপনারা আর নয় 300-400 টাকা মার্বেল, কেন 300-400 টাকায় মার্বেল লাগাবেন?
এই হ্যাঁ, তাহলে এই যে দেখেন, হ্যাঁ
জাস্ট এইরকম করে সুন্দর করে আপনারা যারা ইউপিভিসি মার্বেল শিট লাগাইতে চান, 10 থেকে 15 বছর ইউজ করবেন।
হ্যাঁ হ্যাঁ,
আপনি ইউজ করা 10 থেকে 15 বছর পর আপনি ফালাই দেন, সমস্যা নেই, আবার নতুন আসবে, নতুন ডিজাইন করবেন।
হুম
এই 90 টাকা দিয়ে 80 টাকা স্কোয়ার ফিটে, এটা প্রতি রুল হিসাব যদি নেন মাত্র 1650 টাকা।
হুম হুম, 1650।
বাংলাদেশে ওপেন চ্যালেঞ্জ, 1650 টাকা যদি কোনো কোম্পানি থেকে পান বা কোনো ইম্পোর্টার কাছে পান, তাহলে আমি এই পুরাটা ফ্রি দিয়ে দিব।
ও একদম ওপেন চ্যালেঞ্জ করে দিল।
তো ওপেন চ্যালেঞ্জ, মাত্র 1650 টাকা।
আচ্ছা তারপর যাই।
আর এখানে আছে ওয়ালপেপার, যেটা আমরা দেখালাম 1400 টাকা রোল।
ও ভাই দেখি একটু কি কি আছে দেখেন, অসংখ্য, দেখায় শেষ করা যাবে না।
এটা অসংখ্য ডিজাইন আছে আমাদের, অসংখ্য ডিজাইন আছে, যাদের যেটা লাগে স্ক্রিনশট দিয়ে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মাত্র 1400 টাকা পার রোল ফিটিং সহকারে, মাত্র 1400 টাকা।
আচ্ছা এই যে দেখেন। আচ্ছা ভাই স্ক্রিন নাম্বারে কি হোয়াটসঅ্যাপে যদি নক দেয় আপনি দেখাবেন তো আবার নাকি?
জি হ্যাঁ, আমাদের হোয়াটসঅ্যাপে দিবে, হোয়াটসঅ্যাপে কালেকশনগুলো নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর যদি ওনাদের কোনো রিকোয়ারমেন্ট থাকে, কোনো ডিজাইন ওনাদের কাছে থাকে, সেটা আমাকে দিতে পারে।
হ্যাঁ হ্যাঁ, দিতে পারবেন। আচ্ছা দেখেন ভিউয়ার্স, এত সম্ভব না একদিনে দেখানো।
আমাদের অসংখ্য ক্যাটালগ ভাই,
হ্যাঁ
বাংলাদেশে ওপেন চ্যালেঞ্জ দিলাম, কোনো কোম্পানি যদি এটা আপনার 1400 টাকা ফিটিং সহকারে দিতে পারে, তাহলে আমি পুরা মাল ফ্রি দিয়ে দেবো।
ও হ্যাঁ হ্যাঁ
ওনার ফ্ল্যাটের যা ওয়ালপেপার লাগে ফ্রি, একবার পুরা সার্ভিস ফ্রি।
হ্যাঁ হ্যাঁ, সব ফ্রি। আচ্ছা একদম দেখেন কত ধামাকা দামে দিচ্ছে।
এখন অসংখ্য ভাই, অসংখ্য ডিজাইন ক্যাটালগ আছে, এই ক্যাটালগ গুলো দেখানো সম্ভব না।
এই যে অসংখ্য আছে, এগুলো আসলে দেখানো সম্ভব না। হ্যাঁ এই যে দেখেন, দেখি ভাই একটু 3D কয়েকটা দেখাই।
আসেন 3D দেখাই। 3D যারা করবে, মাত্র 3D যারা করবে, মাত্র 110 টাকা স্কোয়ার ফিট, মাত্র 110 টাকা, অনলি 110 টাকা স্কোয়ার ফিট।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন, কোনটা নেবেন কি দৃশ্য নেবেন সব আছে।
যার যেটা ভালো লাগে নিতে পারবেন, স্ক্রিনশট দিয়া হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে নেবেন।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে দেখেন।
ভাই এখানে আমাদের ইন্টেরিয়র যাবতীয় প্রোডাক্ট পাবেন, এবং পুরাতন টেবিলকে, পুরাতন ফ্রিজকে, পুরাতন ফ্রিজ নষ্ট হয়ে গেছে গা, সেখানে সলিউশন একটাই, একমাত্র ডিলাক্স ইন্টেরিয়র ফুয়েল পেপার।
জি ভাইয়া, হুম হ্যাঁ হ্যাঁ, কি আছে ভাই?
এইটা দিয়ে আপনারা সুন্দর করে আপনার জিনিসটা সুন্দর করে কিন্তু পুরাটা সাজায় নিতে পারবেন, পুরা সাজায় নিতে পারবেন।
এই যে হ্যাঁ, আচ্ছা এই যে দেখাই, আমরা এই সাইড থেকে যদি দেখাই, এই দেখেন। হুম
চাইলে এগুলা সুন্দর করে আপনারা এই জিনিসগুলা পুরাতন ফ্রিজ বা আসবাবপত্র লাগায় নিতে পারেন, সেটিং করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ,
এখানে আছে কিচেন হুড, এখানে কিচেন হুড আছে, যাদের 10,000 থেকে 20,000 টাকা, 30,000 টাকার ভিতরে হুডগুলো নিতে পারবেন।
ওকে, তারপর হ্যাঁ এই যে দেখেন। হুম আচ্ছা
এবং বার্মাটিক বোর্ডের কাজ করলে এগুলো তো বলেই দিলাম, এবং ওয়ালপেপার দেখাই দিলাম।
আচ্ছা, অনেক ওয়ালপেপার আছে।
এখানে টিভি ক্যাবিনেট, আমাদের এখানে A to Z everything সবকিছু পাবেন।
আচ্ছা এই যে
টিভি ক্যাবিনেট 850 থেকে 950 টাকা per square feet cabinet.
হুম হুম per square feet পড়বে। আচ্ছা হুম
ক্যাবিনেট যারা করাবেন, যেহেতু ড্রয়িং রুমের ক্যাবিনেট আপনাদের মাস দরকার, ক্যাবিনেট ছাড়া কিন্তু আপনাদের চলবে না।
হুম অবশ্যই না, হ্যাঁ
ক্যাবিনেট 100% বাধ্যতামূলক। যদি আপনি টিভি ইউজ করেন সেক্ষেত্রে বাধ্যতামূলক, যদি টিভি ইউজ না করেন তাহলে কিন্তু বাধ্যতামূলক হবে না।
হ্যাঁ লাগবেই। <laughs> আচ্ছা তারপর এই যে দেখেন
বাট এখানে আছেন ওয়াল ডিজাইনে, আপনারা যারা ওয়ালে এরকম সুন্দর করে লুপার মডেলগুলো করতে চাচ্ছেন, এগুলো করে নিতে পারেন মাত্র অনলি 450 টাকা পার স্কোয়ার ফিট, মাত্র 450 টাকা।
ভাই কি সুন্দর। হুম 450 টাকা পার স্কোয়ার ফিট। ভাই যা যা এরকম সুন্দর করে লিখে দিবেন তো নাকি?
হ্যাঁ ওয়ালে। আর এখানে ভাই আছে আমাদের বাটিগাল, যারা অফিসে বাটিগাল করতে চাচ্ছেন, হ্যাঁ এগুলো কোরিয়ান হয়, হ্যাঁ এগুলো কোরিয়ান একেবারে ফিক্সড প্রাইস 220 থেকে 250 টাকা স্কোয়ার ফিটের ভিতরে।
হ্যাঁ এই দেখেন। আচ্ছা এই যে আচ্ছা হ্যাঁ হ্যাঁ, এটা স্কোয়ার ফিটে।
জি, এগুলা চাইলে অসংখ্য ডিজাইন আছে আমাদের কাছ থেকে, আমরা দেখানোর চেষ্টা করতেছি, অসংখ্য ডিজাইন আছে।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ, আচ্ছা দেখি, এই যে দেখেন ক্যাটালগের অভাব হ্যাঁ, এই যে দেখেন ভিউয়ার্স, এই যে,
যারা অফিসগুলা হ্যাঁ, এখানে আমাদের অসংখ্য ডিজাইন আছে, আমরা দেখাইতেছি। এগুলো সব বাটিক্যাল, এগুলো সব বাটিক্যাল।
এই যে, এই
হ্যাঁ, এগুলো মাত্র স্কোয়ার ফিট 220 টাকা।
ও ওয়াও,
হ্যাঁ, এগুলো চাইলে নিতে পারে।
হ্যাঁ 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 হ্যাঁ,
এখন এগুলো আছে যারা ফ্লোর ম্যাট নেবেন মাত্র 28 টাকা, 28 টাকা স্কোয়ার ফিট, প্রতি স্কোয়ার ফিট মাত্র 28 টাকা ফ্লোরের জন্য।
তা এগুলো আছে। আচ্ছা আচ্ছা, মাত্র 28 টাকা। আচ্ছা,
শীতকালে যেহেতু আপনারা পা দিতে ঠান্ডা পা লাগার জন্য এটা কিন্তু প্রতিটা ফ্লোরে ইউজ করতে পারেন, মসজিদে ইউজ করতে পারেন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এখানে আছে বাটিক্যাল যারা অফিসে লাগাবেন একেবারে নর্মাল, এই যে এগুলো হচ্ছে 100 টাকা, মাত্র 100 টাকা পার স্কোয়ার ফিট, তাও ফিটিং সহকারে।
হুম হুম, এই যে এগুলো মাত্র 100। আচ্ছা, এই যে একটু দেখান তো ভাই, আমরা যে এই পাশে যাই নাকি ভাই, এই যেগুলো নাকি এই যে, ও আচ্ছা আচ্ছা, এই একটা দেখাই।
এবং ফিটিংটা কিরকম হবে সেটাও আমি দেখানোর চেষ্টা করতেছি। এই যে, এই যে, হ্যাঁ না না, এই যে, এই যে, এগুলো হলো আপনার মাত্র ফিটিং সহকারে 100 টাকা।
হ্যাঁ,
আপনার প্রতিটা পর্দা আমরা স্যাম্পল স্বরূপ এখানে শো করে দিয়েছি।
ও আচ্ছা,
এখানে একটা ডিসপ্লে, একটা ডিসপ্লে মানে কালার, এখানে বিভিন্ন ডিজাইন।
হ্যাঁ,
আপনারা চাইলে এই সুন্দর সুন্দর জিনিসগুলো আমাদের একটা ছাদের দিকে সব নিতে পারেন।
হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, glass paper দেখি।
আসেন glass paper, যারা glass paper করবেন, এগুলো glass paper হলো বাধ্যতামূলক বাসায়। কেন?
হুম
বাচ্চারা যেহেতু বাসায় থাকে, যদি কোনো বাচ্চা গ্লাসে গিয়ে আঘাত করে সেক্ষেত্রে কিন্তু ভেঙে যাবে।
হুম, হ্যাঁ, ভেঙে যাবে।
ভেঙে গেলে কি হবে, গ্লাসটা টুস করে গায়ে পড়তে পারে।
হ্যাঁ, আচ্ছা, গ্লাসটা ভেঙে পড়ে যাবে না।
যখন এই পেপারটা ইউজ করবে তখন কিন্তু এটার হবে না, এটা পড়ে যাবে না, জাস্ট লেগে থাকবে।
হুম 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 হুম,
তাহলে রিস্কটা কম, বাচ্চা সেফ। যেহেতু আপনার জীবন তো অনেক দামি, কারণ এই অল্প টাকার জন্য অল্প 20 টাকা স্কোয়ার ফিট, মাত্র 20 টাকা স্কোয়ার ফিট থেকে শুরু, 28-30 টাকার ভিতরে পাবেন।
আচ্ছা, হ্যাঁ, মাত্র 20 টাকা স্কোয়ার ফিট। হুম হুম, আচ্ছা,
এখানে অসংখ্য আমাদের ডিজাইন আছে গ্লাস পেপারের, অসংখ্য ডিজাইন।
এই যে যেটা মন চায় নিতে পারেন।
যাদের গ্লাস পেপার লাগবে শুধু আমাদের সাথে যোগাযোগ করে নেবেন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
এখানে আছে আমাদের পিভিসি কারকল বা এগুলো লেটেস্ট 2025-এর।
আচ্ছা ভাই, এই যে এই যে এই যে দেখেন, ওয়াও, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাত্র 2200 টাকা।
এগুলো দিয়ে যারা ওয়ালকে সাজাইতে চাচ্ছেন, এগুলো প্রতিটা প্রাইস মাত্র 2200 টাকা, মাত্র 2200 টাকা ভাই।
যেভাবে চান ওয়াল সাজাতে পারবেন।
হ্যাঁ, একবারে ফিটিং সহকারে ভাই 2200 টাকা করে প্রতিটা 2200 টাকা।
দেখেন,
এটা ফিটিং করার পর কিরকম লাগে সেটাও আমি দেখানোর চেষ্টা করতে আছি।
হ্যাঁ, আচ্ছা চলেন একটু আমরা দেখে আসি।
আসেন ভাই, এই দেখেন এখানে ওয়ালে আমরা সেটিং করে দিয়েছি, অল্প কিছু বোঝানোর চেষ্টা করছি।
এই যে দেখ, ও কত সুন্দর।
এটা হাইট হয় 5, চওড়া হয় 5 ইঞ্চি, লম্বায় থাকে 9 ফিট।
হুম হুম, আচ্ছা আচ্ছা
অর্থাৎ এটার প্রাইস 2200 টাকার ভিতরে আপনারা চাইলে নিতে পারেন। এবং ধামাকা অফার আছে একটা ফুয়ারা, ফুয়ারা যারা নেবেন, এই জি ভাই, হ্যাঁ ভাই, ইলেকট্রনিক ফুয়ারা ওপেন চ্যালেঞ্জ, বাংলাদেশে নেট ঘাটবেন, নেট ঘাটে দেখবেন মাত্র কম প্রাইস হইলো 4800 টাকা।
আচ্ছা আচ্ছা, কি ভাই? আচ্ছা, এগুলো ভাই আছে ভাই রে ভাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কত এটা? হ্যাঁ,
আর আমার থেকে নিতে পারবেন মাত্র অনলি 4000 টাকা, মাত্র 4000 টাকা, শুধু ইলেকট্রনিক।
4000 টাকা, একদম পুরো ইলেকট্রিক নাকি? হ্যাঁ
এই ফুয়ারা যদি আপনার ড্রয়িং রুমে সাজান, ড্রয়িং রুমে রাখেন, তখন আপনার দেখে কিন্তু মানুষ মনে করে এটা কি জিনিস নিয়ে আসছে, আসলে এত সুন্দর 4000 টাকার জিনিস আসলে আপনারা নিতে পারবেন।
ভাই, হ্যাঁ না আসলে ভাই কত সুন্দর।
আমাদের মাত্র অনলি 4000 টাকা এই ফুয়ারাগুলো নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, জি,
তাই আমি সবসময় বলে থাকি ইন্টেরিয়র যে কোনো কাজের জন্য ডিলাক্স ইন্টেরিয়র সাথে আপনারা কাজ করে নিতে পারেন।
হুম হুম হুম
এবং আমি বলি থাকি সবসময় 10 টাকায় বেশি কাজ করান, 10 টাকা বেশি দিয়ে যদি কাজ আপনার ভালো হয় সেটাই আপনার সার্থকতা।
হুম হুম হুম,
কারণ আপনি সবসময় কষ্ট এবং শ্রমের টাকা দিয়ে কাজ করাবেন।
অবশ্যই,
ইন্টেরিয়র কাজ করাইতে হলে বুঝে শুনে কাজ দিতে হবে।
হ্যাঁ,
যেহেতু আপনি এমন এক ইন্টেরিয়র কোম্পানির কাজ দিলেন, সে কি করলো, আপনার ড্রয়িং বুঝলো না, আপনার ডিজাইন বুঝলো না, ডিজাইন না বুঝে কি করছে সে আপনার যেটা তেরা কাটার কথা সেটা বাঁকা কাটে লাইছে, বাঁকাটা তেরা কাটে লাইছে, তখন আপনার টাকা সব ব্যর্থতা যাবে।
জি, হ্যাঁ, হুম হুম, <chuckles> হ্যাঁ, অবশ্যই,
কারণ আমি ইন্টেরিয়র জগতে 2005-এর থেকে বাংলাদেশে বিজনেস করে আসতেছি। আমি চাই না আপনারা কষ্ট করে যেহেতু টাকায় কাজ করবেন, কেন অন্য যে একটা বুমবাম প্রতিষ্ঠান দ্বারা কাজ করবেন, অনলাইনের প্রতিষ্ঠান দ্বারা কাজ করবেন, একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে কাজ করান এবং শোরুম থেকে কাজ করান।
হুম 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 হুম, হুম হুম হুম। আচ্ছা,
শোরুম দেখা মানে কি, আপনি রিস্ক নাই, আপনি ভবিষ্যতে ভাঙতে পারে, নষ্ট হতে পারে, যেই জিনিস তৈরি করবেন সেই জিনিস ভাঙতেই পারে, সেটা অসম্ভবের কিছু না।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, হ্যাঁ।
আমি যে বাঁচবো সেটাও না, আমি একদিন মরে যেতে পারি।
হুম হুম।
তো সেই জন্য আপনি যেখানেই কাজ করাবেন একটা প্রতিষ্ঠান থেকে কাজ করাবেন, লোকাল প্রতিষ্ঠান থেকে কাজ করাবেন না।
আচ্ছা। হুম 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 হুম।
কাজ করার আগে বুঝে শুনে কাজ করাবেন।
আচ্ছা।
যে কোনো ইন্টারভিউর জন্য আমাদের সাথে আছি, আমরা আছি, আমরা পরামর্শ দিব।
হুম
যদি আমার দ্বারা কাজ নাও করান, আমার প্রতিষ্ঠান দ্বারা নাও করান, তাহলে আমার সাথে একটু পরামর্শ করেন, কমিউনিকেশন করেন, আপনাদের প্লাস পয়েন্ট হবে।
হ্যাঁ। হুম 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 হুম। হ্যাঁ। আচ্ছা, তবে এগুলো তো সারা বাংলাদেশে কাজ করে থাকেন আপনারা?
আমরা সারা বাংলাদেশে 64টা ডিস্ট্রিক্টে আমি কাজ করি। আর বাংলাদেশে 2005-এর থেকে 20 বছরে বাংলাদেশে এমন কোনো জেলা নাই, এমন কোনো এরিয়া নাই আমার প্রতিষ্ঠানের কাজ না আছে।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমি সবসময় বলে থাকি, কাজ করার আগে এই প্রতিষ্ঠানকে বুঝেন এবং প্রতিষ্ঠানকে দেখেন, কোয়ালিটি দেখেন, দেখে শুনে তারপরে কাজ করান।
আচ্ছা। হুম হুম হুম। অবশ্যই। আচ্ছা, তো ভিউয়ার্স আপনারা তো বুঝতেই পারলেন আমরা হচ্ছে আজকে ইন্টেরিয়রের অনেক অনেক কিছু দেখাইলাম। এছাড়াও কিন্তু আপনাদেরকে বলেছি যারা আরো একটু কমে ইন্টেরিয়র ডিজাইন করতে চান তারা কিন্তু এই যে জিপসাম গুলো করাতে পারেন। তো আজকে আমরা এইটা দেখাইলাম এবং আমাদের চ্যানেলে আরো ভাইয়ের যে ভিডিও আছে সেটাও আপনারা দেখে নিতে পারেন।
জি
আর স্ক্রিন নাম্বারে কল করলে কিন্তু ভাইয়েরা আরো ডিটেলস সম্পর্কে আপনাদেরকে ধারণা দিবে। তো ভাইয়া আজকে ভিডিওটা শেষ করি, কি বলেন?
হ্যাঁ, অবশ্যই শেষ করে দেশি বিদেশি প্রবাসী বাইরে অবশ্যই একটু বুঝে শুনে কাজ করাবেন, যাতে আপনাদের কষ্ট এবং শ্রমের টাকা দিয়ে কাজ করবেন, এটাই আমি বলে দিলাম।
হ্যাঁ। হুম হুম হুম।
কারণ এটা বলার উদ্দেশ্য আপনাদের লাভের জন্য, আমার লাভ না। আমি বিজনেস 20 বছর টিকে আছি আপনাদের ভালোবাসা নিয়ে, আর যতদিন বেঁচে থাকি ততদিন চেষ্টা করবো আপনাদের ভালোবাসার মাঝে থাকার জন্য।
হ্যাঁ।
আর যদি কপালে না থাকে তাহলে তো কিছু করার নাই।
ওকে।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
হ্যাঁ হ্যাঁ।